সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একদম কোয়ালিটি সম্পন্ন একটা হ্যান্ডট্যাগ দেখতে পাচ্ছেন। এটা হলো একটা বাইরের গার্মেন্টসের কাজ। বাইরে আমাকে ডিজাইনটা করে দিয়েছে, এটাকে আমাদের আউটপুট সেটিং করতে হবে। তো বন্ধুরা, আমরা কিভাবে আউটপুট সেটিং করি এটাই আপনাদেরকে দেখাই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে দেখেন এখন আমরা কাজে চলে যাব। এই যে আমরা আগে তাদের ডিটেলসগুলো আমরা ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর আমাদের এখানে কিছু কাজ আছে। একটা হলো দেখেন, আমাদেরকে বুঝতে হবে যে কাটিংটা কোনটা হবে, কাটিংটা কোথায় হবে। এটা বাইরে দিয়ে দিছে একটা অরেঞ্জ কালারের একটা বর্ডার দিয়ে দিছে। এই বর্ডারটা দেখেন কাজের ভিতরে থাকবে। আমি কিভাবে বুঝতে পারলাম, দেখেন সাইজের উপরে আমি বর্ডারটা উপরে উঠাইছি, ওঠানোর পরে দেখেন লেখাটা কেটে যাচ্ছে। তার মানে আমি বুঝতে পারলাম যে লেখাটা থাকবে। তারপর বড় কথা হলো বায়ার আমাকে সাইজটাও লিখে দিয়েছে। তা আমি সাইজটা দেখবো সাইজটা ঠিক আছে কিনা। যা মিলিমিটারে চেক করতেছি। দেখেন আমি বাইরেটা যদি ধরি তাহলে আমার ট্রান্সফর্মে দেখা যাচ্ছে বায়ার আমাকে উইথের দিকে নাইনটি নাইন মিলিমিটার এবং হাইটে দিয়েছে হলো একশো তেইশ মিলিমিটার। তো আমার বাহিরের অংশটুকু ঠিক আছে, তার মানে আমার কাটিংটা বাহিরেই হবে। বায়ার আমাকে ডাইমার্ক দেখায় দেয় নাই, তাহলে আমি আর ডাইমার্কটা আমার বের করে নিতে হবে। তো আমি এখন ডাইমার্কটা বের করছি, দেখেন কিভাবে বের করতেছি। যেটা হলো ডাইমার্ক, আমি এটা বের করব। তো আমাকে আগে চিন্তা করতে হবে যে ডাইমার্কটা আমি কিভাবে বের করব, ঠিক আছে? তাহলে আমি ডাইমার্কটা এখন আপনাদেরকে বের করে দেখাবো। যারা এভাবে ডাইমার্ক বের না করতে পারেন তারা এই ভিডিওটি বারবার কন্টিনিউ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমি ডাইটাকে এটাকে আমি কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে দেখলাম যে আমার এখানে কোথাও কোনো সমস্যা আছে কিনা। দেখি আমি এটাকে একটা ব্ল্যাক কালার করে নিচ্ছি। দেওয়ার পর আমি এটাকে কাট পেস্ট করে নিব। আমি কাট পেস্ট করে নিব। তার আগে আমার ব্যাকগ্রাউন্ডে যা কিছু আছে আমি এগুলোকে হাইড করে নিচ্ছি।
যেহেতু আমার ফ্লাশ কাটিংয়ের জন্য আমার বাড়তি দিতে হবে, আমার বাড়তিটা এই যে আমি মাস্ক করা ছিল, মাস্কটা আমি ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আমি সম্পূর্ণ কাজটা গ্রুপ করে নিচ্ছি। তা আমি ভিতরের অংশটুকু গ্রুপ করার পর আমি ভিতরে একটা ব্ল্যাক একটা শেড ছিল, শেডটা বাড়তি দেওয়া হয়নি, আমি এটাকে বাড়তি দিচ্ছি। দেখুন যে এটা হলো আমার ডাইমার্ক, এখান থেকে আমি আমার ইচ্ছা মতন আমি বাড়তি দিয়ে নিব, যতটুকু আমার প্রয়োজন আমি ততটুকু বাড়তি আমি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার বাড়তি দেওয়া হয়ে গেল। এখানে এই ব্লু কালারটা যেটা আছে এটাও আমি একটু বাড়তি দিয়ে নিলাম, যাতে আমার বাড়তি দেওয়ার পর কোনো জায়গায় সাদা না থাকে। তা এখন দেখুন আমি যে ডাইমার্কটা বের করব, এই ডাইমার্কের মাধ্যমে আমি এটাকে আবার মাস্ক করে রাখবো। বাড়তি আমি কতটুকু বাড়তি দিব, এটা বাড়তিটা অংশটুকু নেওয়ার পর আমি ওটাকে মাস্ক করে রাখবো। এই যে দেখুন আমি গ্রুপ করে নিচ্ছি, দেখে নিচ্ছি আর কোথাও কোনো জায়গায় বাকি আছে কিনা। তো আমি একটু সরিয়ে নিলাম। দেখুন আমি এখান থেকে এখন টু মিলিমিটার বাড়তি দিয়ে দিব। আমি কিভাবে বাড়তি দিচ্ছি দেখুন, offset path, offset path plus two M M আমরা প্লাস করে দিলাম, তাহলে আমার ডাইমার্ক থেকে টু এম এম বাহিরে চলে গেলো। এই বাহিরের অংশটুকু আমার হলো ফ্লাশ কাটিংয়ের জন্য কাজে লাগবে। তো আমরা ডাইমার্কটাকে এখন আমরা একটা অন্য একটা কালার করে নিব। যে দেখুন যেহেতু কাজটা ফুল কালার, তো আমরা ডাইমার্কটাকে একটা এক্সট্রা কালার করে নিব, প্যান্টন কালার করে নিব। প্যান্টন কালার কীভাবে করতেছি দেখেন, এই যে দেখুন আমি আমার ইচ্ছা মতনে যে কালারটা দেখা যায় আমি ওই কালারটা করে নিব। নেওয়ার পর সোয়াস নেম, এখানে আমি নামটা চেঞ্জ করে দিব। এখানে কি রেখে দিলাম ডাইমার্ক, আর প্রসেস কালারের জায়গায় আমরা স্পট কালার করে দিব। তো এখানেও কাটিং হবে, এটাও আমরা ডাইমার্কের কালারে আইড্রপের মাধ্যমে এটা করে নিব। তো আমরা হাইড করে নিচ্ছি দেখেন, যাতে কোনো জায়গা রয়ে না যায়। তো আমাদের ই করা শেষ। এখন আইড্রপারের মাধ্যমে আমরা এটাকে ডাই ডাইমার্কের কালারে করে নিলাম। তো বন্ধুরা আমাদের ডাই বের হয়ে গেছে। এখন আমাদের একটা কাজ করতে হবে, এই ডাইটাকে আমরা ওভার প্রিন্ট করে রাখবো। ওভার প্রিন্ট করে রাখার কারণটা হলো, যদি আমরা কোনো ক্রমে ডাইটা আমরা আউটপুট থেকে আউট না করি, তাহলে ভুলে ডাইমার্কটা যদি প্রসেস কালার সঙ্গে চলে আসে তাহলে আমার ছাপাটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি স্পট কালার করে রাখলাম। তাহলে আমাকে যখন আমি ফোর কালার আউটপুট ছাড়তে যাবো, স্পট কালারটা যদি আমি আউটপুট না করি তাহলে সমস্যা নেই, আমার ওখানে কোনো কাট আউট আসবে না। এখন আমাদের ফ্রন্ট সাইড হয়ে গেল। এখন এটার আরেকটা সাইড আছে, এখন আমরা এটাকে করব সেম একই প্রসেসে। আমরা এখান থেকে ডাইমার্কটাকে কপি করে নিয়ে আসবো, যেহেতু আমাদের ডাইমার্ক আমরা বের করে ফেলছি, এখান থেকে কপি করে নিয়ে আসতেছি দেখুন।
হ্যাঁ, এই যে কপি করে নিয়ে আসতেছি, এই যে কপি করে নিয়ে আসলাম, এখানে এনে পেস্ট করলাম। এখন দেখুন এটা আমরা একটু রোটেট করে দেব, এটাকে ঘুরিয়ে দিলাম, যেহেতু দুটা পার্ট একই জায়গায় হবে, পাঞ্চগুলো একই জায়গায় পড়বে, এজন্য ঘুরিয়ে দিব। আর ডাইটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বসানোর জন্য কন্ট্রোল ওয়াই এর মাধ্যমে দেখে নিব, আর্টওয়ার্ক করে দেখে নিব যে আমাদের জায়গা মতো পড়ছে কিনা। এই যে দেখুন জায়গা মতো আমি বসাই দিলাম, একটু আপ ডাউন ছিল, হ্যাঁ হয়ে গেল। এখন আমরা ডাইমার্কটাকে রেখে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা বাড়তি দিয়ে দিব। এই অংশটুকু আমরা ফেলে দিচ্ছি, ওটা তো যেভাবে ফেলে দিচ্ছি এটাও ফেলে দিচ্ছি, যেহেতু আমাদের ডাইতে এটা আছে এটা আমরা ফেলে দিচ্ছি। এখন ফেলে দেওয়ার পর আমরা ওইটার মতো সেম একই প্রসেসে আমরা বাড়তি অংশটুকু রেখে মার্কস করে দিব, তারপর আমরা সেটিংয়ে চলে যাব। ব্ল্যাক শেডটা আমরা এটা বাড়তি দিয়ে দিচ্ছি আমাদের সুবিধা মতো যতটুকু লাগে। হ্যাঁ, আমাদের বাড়তি হয়ে গেল। এখন আমরা আবার টু এম এম প্লাস করে ডাইটা টু এম এম প্লাস করে আমরা ওটাকে কন্ট্রোল সেভেনের মাধ্যমে ওটাকে আমরা মার্কস করে দিব। মার্কস করে আমরা সেটিংয়ে চলে যাব। যে প্লাস টু এম এম দিচ্ছি, দেখেন এটাকে দিয়ে আমরা কন্ট্রোল সেভেন দিয়ে মার্কস করে দেব। কন্ট্রোল সেভেন দিয়ে মার্কস করে দিলাম। দেওয়ার পর আমার কাজটা উপরে চলে আসছে, আমি এটাকে কন্ট্রোল থার্ড ব্র্যাকেটের মাধ্যমে এটাকে আমি নিচে নামিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে গ্রুপ করে দিব। দুটাকে আমি কাছাকাছি রাখতেছি। এখন আমরা এখান থেকে একটা ডাই মার্ক আবারও কপি করে নিয়ে আমরা সেটিংয়ে চলে যাব। দেখুন তার আগে আমরা কাজটাকে সেভ দিয়ে নিচ্ছি, কারণ বিদ্যুতের কোনো সমস্যা যদি হয় তাহলে দেখা গেলো আমি যতক্ষণ পর্যন্ত কাজ করছি সেভ না দিলে আমার কাজটা চলে যাবে, এজন্য আমি আগে সেভ দিয়ে নিলাম। এই দেখুন আমি আবার এখান থেকে আনগ্রুপ করে আমি কাজটা ফেলে দেব, দিয়ে আমি ডারমার্কটা রেখে দিলাম। এই ডারমার্ক দিয়ে আমি এখন আমি আমার সেটিংয়ে মূল সেটিংয়ে চলে যাচ্ছে। আমার মূল সেটিংয়ের সাইজটা হলো নাইনটি নাইন এমএম আর হলো একশো তেইশ এমএম, ঠিক আছে। তাই আমি এদিকে ninety nine mm plus four mm আমি গ্যাপ দিব। ডাই কাটিং আপনারা জানেন যে ডাই কাটিং করতে হলে গ্যাপ দিতে হয়, গ্যাপ না দিলে আপনার ডাই বানানো ইম্পসিবল হয়ে যায়। তাই আমি ইঞ্চিতে দেখে আমি সাইজটা দেখে নিচ্ছি, এখানে আমাদের সাইজ কত আসছে, কাগজে আসছে কিনা সাইজটা আমরা দেখে নিচ্ছি। তো আমি এদিকে নিয়েছি চারটা, নিচের দিকে নিলাম হলো দুটা। এখন দেখি আমাদের সাইজ কত আসছে।
মোটামুটি আমাদের সাইজে চলে আসছে। তারপর দেখি আরও অন্য কোনোভাবে সেটিংটাকে ছোট করা যায় কিনা। এদিকেও নিয়ে নিলাম, এদিকে দেখি কয়টা হয়, তিনটাতে কয়টা হয় আমরা দেখে নিচ্ছি। তো আমাদের এভাবেই সেটিং ঠিক ছিল। এখন আরও ছোট যদি আমরা করতে চাই তাহলে আমরা ছোট করে নিব। এটাকে আমরা ঘুরিয়ে নিতে হবে, যেহেতু আমাদের পাঞ্চের জায়গাটা একদিকে থাকবে, এটাকে আমাদেরকে ঘুরিয়ে নিতে হবে, উল্টে নিতে হবে আর কি। তো আমি এটাকে উল্টে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিবেন বন্ধুরা। আপনাদের উৎসাহ পেলে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন আমাদের সাইজটা আমি বারবার দেখতেছি, আমাদের কাগজের বাহিরে চলে গেল কিনা সাইজটা হিসেব করে দেখতেছি। দেখার পর যদি দেখি যে না আমাদের কাগজে আসতেছে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি না আসে তাহলে আমাদের সেটিং অবশ্যই। তো আমি এই যে এটাকে ঘুরিয়ে নিচ্ছি, দেখেন এই যে ঘুরিয়ে নিলাম, কারণ আমার পাঁচটা একদিকে রাখতে হবে। তো আমি রেখে দিলাম ঘুরিয়ে। এখন আমাদের বাকি হলো কাটিং মার্ক দিতে হবে। তো আমি বারবারও সাইজটা দেখতেছি সাইজটা ঠিক আছে কিনা। আমরা এখন কাটিং মার্ক দিব। তো কাটিং মার্ক কীভাবে দিতে হয় এটা তো আপনাদের আগের ভিডিওতে বলছি, সবসময় কাটিং মার্কটা রেজিস্ট্রেশন কালার রাখবেন, আর এখানে বেশি একটা ছোট রাখবেন না, বেশি একটা বড় রাখবেন, একটা সাইজ আপনার মেজারমেন্ট করে রাখবেন সবসময়, যেই সাইজটা আপনি দিবেন। তো আমরা একদম ডাই মার্কের কাছাকাছি রেখে এটাকে আমরা টু এম এম সরিয়ে দিব, যাতে আমাদের কাটিং মার্কটা কাজের ভিতরে না চলে আসে। তো আমরা দেখতেছি যে আরও ছোট করে সেটিং দেওয়া যায় কিনা। আমি আরও চারটা ফেলে দিলাম, ফেলে দেওয়ার পর দেখুন এটাকে আমরা চারটাতে সেটিং করব, একদম ছোট করে সেটিং করব, কারণ কাজটা অনেক কোয়ালিটি কাজ, এটাতে বড় করলে প্রিন্টিংটা ঠিক ভালো আসবে না। এটাকে আমরা ঘুরিয়ে দিচ্ছি, প্রথম রোটেট করে দিলাম, তারপর একশো আশি ডিগ্রিকে এটা ঘুরিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখেন আমরা এটাকে ছোট করে সেটিং দিচ্ছি। এখন আমাদের পাঁচগুলো কিন্তু একদিকে আছে, সবসময় এটা মনে রাখবেন পাঁচগুলো একদিকে থাকতে হবে, না হলে আপনার সেটিংয়ে মিলবে না। তো সাইজ অনুযায়ী আবারও ফোর এম এম আমি এটাকে ই করে দিলাম, গ্যাপ করে দিলাম। এখন আমার হয়ে গেল উপরে কাটিং মার্ক, এটা আমি কপি করে নিচে দিয়ে দিচ্ছি, নিচে দিয়ে দিলাম, টু এম এম ফাঁকা করে দিচ্ছি। তারপর সেম বরাবর এভাবে আমরা ডানে বামে ইয়ে কাটিং মার্ক দিয়ে দিব।
তো আমাদের এখানে একশো তেইশ এমএম দেওয়া আছে। প্রথমে আমরা একশো তেইশ এমএম কপি করে নিব। হ্যাঁ, কপি করে নিলাম। তারপর আমরা গ্যাপ কতটুকু দিয়েছি, ফোর এম এম, তাহলে একশো তেইশ থেকে ফোর এম এম আবার দিয়ে দিব, ফাঁকা দিয়ে দিব, দিয়ে আমরা তেইশ এমএম দিয়ে দিলাম। এখান থেকে আবার কাটিং মার্কটা কপি করে আমরা বাম পাশে দিয়ে দিচ্ছি, সেম একই প্রসেসে। কাজ আপনি যদি যখন একটা কাজ বুঝতে পারবেন তখন মনে করবেন যে কাজটা ইজি হয়ে গেছে। এই কাজটা কাটিং মার্ক দেওয়াটা আপনার, আমার যদি আপনি অন্ততপক্ষে দুই চার পাঁচটা ভিডিও দেখেন তাহলে আর কাটিং মার্ক সম্পর্কে বলতে হবে না কিভাবে কাটিং মার্ক দিবেন। আশা করি আপনারা এখন কাটিং মার্ক দিতে পারেন। আমি দেখেন এখন আমার জিপি মার্ক দিতে হবে, আমি জিপি মার্কটা কপি করে নিয়ে আসতেছি। জিপি মার্কটা এই যে কপি করে নিয়ে আসতেছি। জিপি মার্কটা কোথায় দিব, আমরা এই পাশে দিয়ে দিব ঠিক মিডল বরাবর। জিপি মার্ক সম্বন্ধে আগের অনেক ভিডিওতে অনেকভাবে সুন্দরভাবে বলা আছে, আপনারা এটা ওখান থেকে দেখে নিতে পারেন আগের ভিডিওগুলো কিভাবে জিপি মার্ক দিতে হয়। তো আমি যে পাশে জিপি মার্ক দিলাম তার উল্টো পাশে আমি রেজিস্ট্রেশন মার্কগুলো দিব, হালকা একটু ছোট করে দিচ্ছি যাতে আমার কাগজের বাহিরে চলে না যায়। রেজিস্ট্রেশন মার্কটা সবসময় কাটিং মার্কের ঠিক মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে দেখেন মাঝ বরাবর রেখে দিলাম আমি। আর এখানে বরাবরই আমি একটা সোজা একটা দাগ দিয়ে থাকি, স্ট্রোক দিয়ে থাকি, এটা মিডল বরাবর, কারণ এটা আমি দেই, অন্যজনের দেয় কিনা আমি জানি না, তবে আমার নিয়মে আমি এটা দেই, এটা দেওয়ার অনেক সুবিধা আছে। দেখেন আমি নামটা এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি দুইটা সেটিং দিব, দুইটা মডেল নাম্বার আমি এখানে একসাথে অ্যাড করে দিচ্ছি। দুইটা মডেল নাম্বার, একটা হলো চোদ্দো বি, একটা হলো পনেরো বি। দেওয়ার পর আমি ডেট দিয়ে দিচ্ছি, কোন ডেটে আমি কাজটা করেছি আমি ডেটটা দিয়ে দিচ্ছি। তো এটাও সবসময় রেজিস্ট্রেশন কালার দিয়ে রাখবেন, কারণ রেজিস্ট্রেশন কালার দিয়ে রাখলে আপনার যতগুলো কালার হবে সবকটা কালারে আপনার এই লেখাটা আসবে, ঠিক আছে। তো আমাদের কাজ হয়ে গেল। আমরা এটাকে এখন সমস্তটা ধরে আমরা গ্রুপ করে দিব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম, দিয়ে আমরা ডাইমার্কটা আলাদা করে রাখতেছি, ডাইমার্কটা আমরা আলাদা আউটপুট করে রাখবো। হ্যাঁ, এই যে আলাদা আউটপুট করে রাখলাম। তো বন্ধুরা আমরা আগে বলছি এখানে দুটা মডেলের একসাথে আমরা সেটিং করব। তো দুটা মডেল আমি একসাথে করে নিচ্ছি। দেখেন একটা একটা হলো এক পনেরো বি আর একটা হলো চোদ্দো বি, দুইটা আমি একসাথে সেটিং দিব। তো আমি দুইটা সাইজ আমি এক জায়গা করে নিলাম আগে। তো এই যে দেখেন আমি এখানে দিচ্ছি একটা, আর এটার ব্যাগে উপরে দিব, যেহেতু আমরা এটা এক গ্রিবার ব্যাক টু ব্যাক মারবো। দেখেন কিভাবে দিচ্ছি ব্যাক টু ব্যাকটা খেয়াল করুন, কোনটার ব্যাগে কোনটা দিচ্ছি, যেটার পিছনে যাবে ওইটা ওইটার পিছনে ওইটাই দিতে হবে সবসময়। এটা যারা ডিজাইনের কাজ করেন তারা তো অবশ্যই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। এই যে দেখেন আমি এটাকে একশো আশি ডিগ্রিকে ঘুরিয়ে দিলাম, তাহলে আমাদের পাঞ্চের জায়গাটা এবং কি মাথার মাথা একদিকে মিলে গেল, ঠিক আছে। যেহেতু আমার ডাইস আগে আমার ডাইসটা যদি আমার ঠিক থাকে তাহলে সেটিংটা আমার অবশ্যই ঠিক হয়ে যাবে অটোমেটিকলি। আমার যদি ভুল থাকে তাহলে আমার ডাইসে যদি ভুল থাকে তাহলে আমার সেটিংও ভুল হবে। তাই এই যে দেখুন আমি দুই মিলি করে বাড়তি রেখেছি, আমি দুই মিলি সরিয়ে দিব সুন্দর করে বসিয়ে। যদি আপ ডাউন থাকে তাহলে এখানে ধরা যাবে, বুঝতে পারবো আপনার গাইডলাইনের সাথে ডাইমার্কটা মিলবে না আপ ডাউন যদি থাকে। এই যে দেখুন আমি টু এম এম মুভিং করে দিব, এই যে টু এম এম উপরে দিয়ে দিলাম। দেখেন এদিকে দিয়েছি, এদিকে একটু আপ ডাউন আছে, এর জন্য আমার মিলতেছে না, ডাইসের সাথে আমার গাইডলাইনটা মিলতেছে না। তাহলে আমি এই পাশে যদি আমার ঠিক আছে কিনা আমি দেখে নিব। হ্যাঁ এই পাশে দেখি, হ্যাঁ এই পাশে ঠিক আছে, তাহলে আমার এই পাশ থেকে আমি কাজটা মিলিয়ে নিলাম। দেখুন আমার এখন একদম গাইডলাইন এবং ডাইমার্ক দুইটাই একসাথে হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড মিলে গেছে। সবসময় বন্ধুরা মনে রাখবেন যে সেটিং যদি আপনার পারফেক্টলি না হয় তাহলে কিন্তু আপনার ছাপাও কিন্তু আপডাউন হবে, ডাই কাটিং আপডাউন হবে, ঠিক আছে, মানে কাজটা আপনার বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে সেটিংটা খুব গুরুত্বপূর্ণ। সেটিং ডিজাইন আপনি যেভাবেই করুন কিন্তু সেটিংটা আপনার খুব হান্ড্রেড পারসেন্ট পারফেক্টলি দিতে হবে। পারফেক্টভাবে না দিতে পারলে এটা আপনার কিন্তু মাল বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই যে দেখুন আমার এই পাশটা মিলে গেল, সেম এটাও এই পাশ থেকে আমি মিলিয়ে দিব। এই দেখুন মিলে গেছে, এই পাশ থেকেও এটা মিলিয়ে দেব। এই যে মিলে গেছে, দেখছেন একদম গাইডলাইনের সঙ্গে আমার একশোর ভিতরে একশো মিলে গেছে। তো আমরা কাজটাকে গ্রুপ করে নিলাম। এখন দেখুন আমাদের ডাইস ডাইমার্কটা যেহেতু আমরা আলাদা রেখেছি তাহলে এখানে আমাদের ডাইমার্কটা রাখার কোনো প্রয়োজন নেই। আমরা ডাইমার্কটাকে ধরে ধরে আমরা এটাকে ফেলে দিব অথবা গাইডলাইন করে রাখবো। তো আমি গাইডলাইন করে রাখি সব সময়, কারণ দেখা গেলো পরবর্তীতে এই গাইডলাইনটা অনেক সময় কাজে লাগে, আমার ডাইমার্কটা যদি আমার হারিয়ে যায় এখান থেকে আমি বের করতে পারবো, ঠিক আছে। তো আমি এগুলোকে সবগুলোকে আমি কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করতেছি, একটা একটা করে ধরে, একটা একটা করে ধরে হাইড গাইডলাইন করে রাখবো। আমি সবগুলোকে আমি সিলেক্ট করতেছি, দেখুন একটা একটা করে।
গাইডলাইনটা থাকলে আপনার কাজটা বোঝা যায় যে আপনার কোন পর্যন্ত আপনার বাড়তি আসলে বাড়তি আছে কিনা বা আপনার কাজটা ঠিক আছে কিনা ঠিক মতনে। অনেকে কি করে গাইডলাইনটা ফেলে দেয়, ক্লিয়ার করে দেয়। আসলে আপনারা ক্লিয়ার করে দিবেন না, গাইডলাইনটা সেটিংয়ে গাইডলাইনটা অবশ্যই রেখে দিবেন। তো আমাদের দেখুন আমরা গাইডলাইন এটা করে ফেলছি। এখন আমরা দেখে নিচ্ছি ব্ল্যাক ঠিক আছে কিনা। তা ব্ল্যাকটা সবসময় বন্ধুরা আউটপুটের জন্য ব্ল্যাকটা ওভার করে দিবেন। এডিটে গিয়ে colour over print, black over print, এটাতে আপনার ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক আপনার ব্ল্যাক ওভার হয়ে যাবে। দেখুন এই যে ব্ল্যাক ওভার হয়ে গেছে, যেখানে যেখানে ব্ল্যাক আছে অটোমেটিক এটা ওভার হয়ে গেছে। তো আমরা এখন এটাকে ফাইলটাকে সেভ করে আমরা আউটপুটের জন্য পাঠিয়ে দিব। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখা।